ওই রাস্তায় চলে গাড়ি আর খেতে চলে ট্রাক্টর, রাস্তায় চলে গাড়ি আর খেতে চলে ট্রাক্টর। আইফোনে হেডফোন জ্যাক নাই, তাই কি আমি তো ডাক্তার। ওই সরকারি হাসপাতালের ডাক্তার আমি, দুইটা পর্যন্ত এত এত রোগী দেখি, হালা টেকাই চোখে দেখি না। বোরিং চাকরি করুন লাগে তাই করি। দুইটার পর শুরু করি আসল খেলা। প্রাইভেট ক্লিনিকে বসি, রোগী দেখলেই টেকা, জন প্রতি পাঁচশো। এখন কইতে পারো বিজিটা তো বেশি নেই কেন? আরে দুইটা পর্যন্ত না খাওয়া, এখন খাইলে কি কম করে খামু? পেট ভরে খামু না? হাই হাই রে, রোগী দেখা তো টাইম হয়ে গেছে। বাইরে তো আমার পাঁচশো টাকার নোটের সিরিয়াল ধরে রয়েছে। ওই এক এক করে হোক। ভাই ভাই চোখ খোলা রাখেন ভাই, চোখ বন্ধ করেন না ভাই। আপনারা ঢাকা শহরের নামি দামি হাসপাতালে নিয়ে যাইতেছি, ঠিক ঠিক হয়ে যাবেন ভাই।
এক্সকিউজ মি ভাইয়া, ওনার কি হয়েছে?
ইনার পেপা প্যান্টের সেনে কিছু একটা আটকে গেছে।
কি আটকে গেছে?
হু হু।
হ, এখন সব কয়ে দাও, সব খুললা দেখে দাও। হালাই পার্সোনাল জিনিস বলতে কিছু রাখলো না। চেন আটকাইছে আটকাইছে, এত কম লাগবো গেলা।
উহ দাদু চালু চালু। ধুর মিয়া, এত কিপটা কেন মিয়া আপনি? কইলাম অ্যাম্বুলেন্সে যাই, অ্যাম্বুলেন্সে গেলে কোন সময় হাসপাতালে পৌঁছে যাইতাম।
এ অ্যাম্বুলেন্সে যাইব, ভাড়া দিব কেঠা? তোমার জেঠা টেহা কি বলতে পয়সা দিয়ে আহে।
উহ দাদু চালু চালু। ডাক্তার সাহেব আমার তো জ্বর হইছে, দেও আগে পাঁচশো ভিজিট দেও। একশো কম নেওয়া যায় না? একশো তো কম নেই, কিন্তু এখন না, পরের বার। এই যে দেখো, প্রথমবার পাঁচশো, পরের বার চারশো। এই ওষুধ গুলা খাইতে থাকো, দুই দিন পর আবার দেখা করবা। আবার দেখা করুন কেন? দেখা করলে না আবার চারশো টাকা নিবেন নি। জ্বর না সারলে দেখা করবা না, আর জ্বর সারলে ও একটু ভুল হইছে, দেখি প্রেসক্রিপশনটা। এই যে নাও, না পাকাইটা দিলাম। এখন যদি সাইরা যায় দেখা করার দরকার নাই। দেশে ডাক্তার বাইরে যাওয়ায় কম্পিটিশনও বাইরে গেছে, তাই রোগী গো রিপিট কাস্টমার বানাই তুইব, জোর কইরাই বানাই তুইব। ডাক্তার সাহেব ডাক্তার সাহেব রুগী আহে পড়ছে।
ও ইয়া ক্রিটিক্যাল সিচুয়েশন।
ওই তাড়াতাড়ি টাকার বান্ডেলটা বেডে শোয়াও। কিসের বান্ডেল? ইয়ে মানে রুগীটারে বেডে শোয়াও।
ওকে।
এবার কও কি হয়েছে উনার? উনার প্যান্টের সেনে উ উ। ওই বুঝছি বুঝছি, সেন্সিটিভ ইস্যু। খারাও, কয়টা টেস্ট লিখে দিতাছি, টেস্ট গুলা করে নিয়ে হো।
আবার টেস্ট? টেস্ট কেন? চেনে আটকাইলে কি টেস্ট করাইতে হয়?
আসলে কোনো রোগকেই সহজভাবে দেখা ঠিক না, সব সহজ রোগের ভিতরেই জটিল রোগ লুকাই তো থাকে, তাই টেস্ট করাইতে হয়। তুমি বুঝবা না, এই টেস্ট গুলা দিতাছি, এগুলা করে নিয়ে আসো। Blood test, E C G, urine test, D N A test, pregnancy test.
Sir, ক্লিনিকে নতুন এক্স রে মেশিন আনছি, কিছু কাস্টমার পাঠাইন তো।
ও হ্যাঁ, এক্স রে টেস্ট।
এ স্যার, এক্স রে কেন? এক্স রে কেন? আমার তো কোনো হানে ভাঙ্গে ভঙ্গে নাই।
ওই তুমি এত বেশি বুঝো কেন? ডাক্তার আমি না তুমি? যাও টেস্ট করিয়া হো।
দেন পাঁচ হাজার টাকা দেন, আপনার টেস্ট করাইতে পাঁচ হাজার টাকা লাগবো।
ওই পাঁচ হাজার পরে, আগে আমার ভিজিট পাঁচশো দিয়ে নাও। ভাই ও ভাই।
ইয়া মরো, ঠিক আছে, আমার ভ্যান ভাড়াটা দিয়া মরো। আমি কি ঠিক আছি?
হ ভাই, আপনার টেস্ট হয়ে গেছে। ওই হুম, তোমার টেস্টে কিছু ধরা পড়ে নাই, তোমার টেস্টের রিপোর্ট নর্মাল।
ইচ্ছিরে আমার পাঁচ হাজার টাকা চলে গেল রে, কিছু ধরা যখন পরেই নাই, টেস্ট তো না করাইলেও পারতা। হায় আমার পাঁচ হাজার, বুকের বাম পাশটা কেমন জানি চিন চিন করতেছে।
খারাও, কিছু ওষুধ লেখে দিতাছি, ওষুধ গিলা নিয়ে আহো। হুম, একটা পেইন কিলার ইনজেকশন, একটা প্যারাসিটামল এক্সট্রা, না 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 পালেহি। হ্যালো না পা, কমিশন রেডি রাখো। তারপরে এটা, তারপরে এটাও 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 এটাও। হাই হাই রে, খালি লেখতাছে তো লেখতাছে, ওষুধের যে দাম, আসতে লেহ, চিকিৎসা শেষে বাটি নিয়ে তো রাস্তায় বহন লাগবো। ওই ওষুধের পর্ব শেষ, এখন অপারেশন আহি।
কি অপারেশন? চেন আটকাইলে আবার অপারেশন করুন লাগে?
ওইটা তো সেন্সিটিভ জায়গা, একটু এদিক থেকে সেদিক হইলে পরে তো বংশের বাড়তি চালাইতে পারবা না। অপারেশন কম্পালসারি। যাও ক্যাশ কাউন্টারে অপারেশনের জন্য দশ হাজার টাকা জমা দিয়া হোক।
কি দশ হাজার?
ও নো, ভুল হয়েছে, দশ হাজার না বিশ হাজার। অপারেশনের জন্য আবার ক্লিনিকে এক সপ্তাহ ভর্তি থাকা লাগবে, ওই ভর্তির জন্য আরো দশ হাজার।
আব্বে হালায়, তোমরা ডাক্তার না ডাকাত? আমার মুসলমানিতেও তো এতটা বিল উঠে নাই যতটা নাই চেন কেলেঙ্কারিতে উঠাইতাছো। হালাই ছোটবেলায় ইউরে মিন লাইফ প্যারাগ্রাফে খুব সুন্দর করে লাগছো, আমি বড় হয়ে ডাক্তার হতে চাই, ডাক্তার হয়ে গ্রামবাসীকে বিনামূল্যে চিকিৎসা দিবার চাই। স্যাররা তো দেখে ইমোশনাল, দশে দশই দিছে। আর এখন ডাক্তার হয়ে বিনামূল্যে চিকিৎসা তো দূরের কথা, রীতিমতো ডাকাতি শুরু করে দিছো। আরে ডাকাতরা তাও ভালো আছে, রাতের আধারে চুপি চুপি ডাকাতি করে, আর তোমরা তোমরা তো ওপেনে, তাও আবার চেম্বার খুলে। হালার পাবলিকরা তো রোগ দেখে ডরায় না, ডরায় হলো তোমাকে দেখে। গ্যাস্ট্রিক ঠিক করার নামে খরচ দেখিয়ে তো হার্টের রোগী বানিয়ে দিবে। হালাই আমার এই ছোট্ট কাহিনীতে বিল উঠাইছে পুরো তাল গাছে, বিল দেখে তোমার মাথা ঘুরাইতেছে।
ওই মাথা ঘুরাইতেছে। এই নাও, এই টেস্ট গুলা করে নিয়ে হোক।